পরিস্থিতি তো এর আগেও বাংলাদেশে হয়েছে ৭৫-এর ১৫ই আগস্টের পরে। তখন আপনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং বঙ্গবন্ধুকে হত্যার পরে আপনারা আবার বাকশাল গঠন করেছিলেন। পরে মানে শেখ হাসিনা আসার পরে আপনারা বাকশাল গঠন করেছিলেন। কিন্তু ৭৫-এর পরে যে স্বাধীনতা বিরোধীদের যে চক্র, তাদের যেই চক্রান্ত, সেগুলো কিন্তু প্রথমে আপনারাই রুখে দিয়েছিলেন। সেই প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপটের মধ্যে পার্থক্য কি দেখেন?
সেই প্রেক্ষাপটটা ছিল শুধু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল কতগুলো কুলাঙ্গার, নরপশু, নরাধম। আমি যাদেরকে বলি যে কয়েকদিন আগে একটা নরপশু বেজন্মা, ওই যে ওদের সাথে, ওদের পূর্বপুরুষের সাথে মোহাম্মদী বেগের দেখা হয়েছিল, এদের পূর্বপুরুষের সঙ্গে সীমারের দেখা হয়েছিল, যারা শিশু হত্যা, নারী হত্যা করিয়া বড় গলায় আবার এইসব বাজে এইসব কথা বলে মানুষকে শোনায়। আবার এই দেশে কিছু নরপশু আছে, তারা হাততালি দেয়। সেই 15ই আগস্টের ঘটনা, সেইখানে বঙ্গবন্ধুকে অস্বীকার করা হয়েছিল বা অমুক করা হয়েছিল, তার চেয়ে বড় কথা ছিল 15ই আগস্টের ঘটনার পরে কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তিরা ক্ষমতায় আসে নাই। স্বাধীনতার বিভিন্ন বিশ্লেষণ করছে, এইভাবে ওইভাবে এইভাবে ওইভাবে অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করছে, কিন্তু এখন তো নির্দিষ্টভাবে স্বাধীনতার মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হচ্ছে। 75-এর 15ই আগস্ট কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয় না। এটা আপনারা ওই ঘোষণাটা, এমনকি খুনি খন্দকার মুস্তাক যে ঘোষণা দিছে, সে প্রথমে বলছে না বাংলাদেশ চলবে মুক্তিযুদ্ধের পথে। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এখন তো নির্দিষ্টভাবে বলা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ এটা হলো সেপারেশন ওয়ার, এটা রিয়েল মুক্তিযুদ্ধ না। রিয়েল মুক্তিযুদ্ধ নাকি 47 এবং 24। তারা এখন বলতে, এখন তো এটা তারা সামনে আসছে এইভাবে, অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি ডাইরেক্টলি সামনে আসতে চাচ্ছে, এটি আমার মনে হচ্ছে।
তো সেইটা যদি আসে, আসতে চাচ্ছে মানে কি অলরেডি দে আর দেয়ার, তো তারা তো চলেই আসে।
না, এত এত সহজ না, এখন আমরা বাইচা আছি, এত সহজ না। এই যে কিছুদিন পরে দেখবেন শিয়ালের গর্তে ঢুকেও যাইতে পারে। এত সাহস করিয়া তারা যেটা করতে চাইতেছে, it is not so easy. এখনো বাংলাদেশে 17 কোটি মানুষের মধ্যে, আমি মনে করি 17 কোটি মানুষের মধ্যে 1% বাদ দিলে এখনো সমস্ত মানুষ হলো মুক্তিযুদ্ধের পক্ষে। সেই মুক্তিযুদ্ধের পক্ষে সে কাকে নেতা মানে কিভাবে নেতৃত্ব চায় সেইটা বড় কথা না, কিন্তু মানুষ মনে করে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। আর মুক্তিযুদ্ধের প্রথম উপাদান হইল গণতন্ত্র, সেইটা মানুষ এখনো চায়। ওই যে ইউনূস সাহেব অনন্তকাল ক্ষমতায় থাকবে, এই যে শিশু বাচ্চাগুলাকে নিয়ে এবং বড় বড় কথা বলবে, যারা মেম্বার চেয়ারম্যানের মতো ভোট পাবেন একটা ইলেকশনে দাঁড়াইলে, যাদের রাজনীতির কোনো ইতিহাস নাই। এখন বাংলাদেশের মানুষ কিন্তু রাজপথে নেমে এক সময় বলেই ফেলবে ইলেকশন কবে দিবেন কোন, নাইলে রাজপথ থেকে উঠবো না, ইলেকশন কিন্তু দিতে হবে।